তো বন্ধুরা আজকে সকালে বানিয়ে নেব রুটি। আর এখানে রুটি বানাতে দেখো আমি বসিয়ে দিয়েছি তাওয়া। তো বাবা মা চলে যাবে, বাবা মা এসেছিলো আমার বাড়িতে, আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম, কত আনন্দ ফুর্তি করলাম। তো মাকে বললাম দুই একদিন থাকতে, তো মা বাবা বলছে থাকবে না কেন, ভাই ওখানে আছে আর আমাদের লিও বাবু একা আছে, যার কারণে ওর খেতে অসুবিধা হবে। ওই কারণে আমি দেখলাম যে কতটা রোদ হয়েছে। আর এখন বাজে সকাল সাতটা। আর তাড়াতাড়ি স্নান টান করে আমি চলে এসেছি রান্নাঘরে, যে নাস্তাটুকু করে বাবা মাদেরকে দিয়ে দেবো। তো দেখো দাদাভাই যাবে এখানে ছাড়তে মা। তো চলো দেখতে থাকো ব্লগটা। দাদাভাই দেখো এখানে ব্যাগটা গুছিয়ে রাখছে মাদের, আর এখানে মা বাবা তো রেডি হয়ে গেছে। আর আমাদেরকে বারবার করে বলে দিয়ে গেল হোলিতে যেতে, কেন তাদের না একা একা ভালো লাগে না, কেন সবাই তো বাইরে বাইরে থাকে, ভাই একা আছে, ভাইয়েরও একটু ভালো লাগবে আমরা সবাই গেলে পরে। ওই কারণে বারবার করে বলে দিয়ে গেছে যে আমাদেরকে যেতে। আর এখানে মায়ের কিন্তু থাকার ইচ্ছে চাই বলো, আর এটাই তো মানুষের জীবন, আসা আর যাওয়া। তো দেখো বাবাও আসছে, বাবা তো আসতেই থাকেন। আর এখানে দাদাভাই যাবে, ওদেরকে ছেড়ে দিয়ে আসবে, কিছুক্ষণ এগিয়ে দিয়ে আসবে, তারপর ওদেরকে গাড়ি ধরিয়ে দেবে, ওরা চলে যাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা। আজকে আমার মনটাও ভালো নেই, আর কি করবো বলো। দেখো বৃষ্টি হয়েছিল, তোমাদেরকে বললাম না, তো বৃষ্টি হয়েছে খুব, আর আমার মনটা খুব খারাপ লাগছে। মা বাবা আসে তো খুবই ভালো লাগে যে একটু গল্প করি, একটু মায়ের কাছে একটু বসে একটু কথাবার্তা করি। আর মাও চলে যাচ্ছে, যাক আমি তো আসতে যেতেই থাকি। তো দেখো এখানে একটা সন্ধ্যামণি ফুল, কত সুন্দর কালারটা হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি কাপড়গুলো, কালকার যে কাপড়গুলো ছিল সেগুলো মেলতে। আর আমার মা বাবারা চলে গেলো বন্ধুরা, আবার মন খারাপ, মন খারাপ নিয়ে আর কি করা যায় বলো, আসা যাওয়া তো করতেই হবে। তো কালকে আমাদের এখানে বন্ধুরা প্রচুর বৃষ্টি পড়েছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। অনেক বৃষ্টি হয়েছে, ভাবলাম রোদ আসবে কি আসবে না, যাই হোক রোদ তো এখন এসেছে। তো চলো কত বৃষ্টি হয়েছে কালকে, দেখো বৃষ্টি পড়েছে আমাদের এখানে।
আর তোমরা আমার যারা ভিডিওগুলো দেখো, আমি একদিন পর পর ভিডিও দিই, তো তোমরা অবশ্যই দেখবে আর পাশে থাকবে। তো ভিডিওগুলো করা ছিল তাই তোমাদের কাছে পোস্ট করলাম।
জল জমা রয়েছে, এগুলোকে ঝাড়ু না দিলে ছাদেটা জলটা জমাই থেকে যাবে, এটাকে ঝাড়ু দিতে হবে। দেখো কতখানি জল জমা হয়ে আছে ছাদের কাছে। চলো বন্ধুরা নিচে যাবো, চলো। ছেলে মেয়ে এখনো উঠেনি, তারা ঘুমাচ্ছে। কাল অনেকটা থকা থকান্তি হয়ে গেছে, কাল রাত্রে আপনাদের সাথে আর সেরকমভাবে ফোন চার্জ ছিল না। দেখো বন্ধুরা এখানে মিঠু এসেছে, মিঠুকে আমার গাছে দুটো লাল লঙ্কা হয়েছে, চলো দিয়ে দিই, চলো।
আর দেখো আমার মেয়ে সকাল সকাল মিঠুকে নিয়ে এসছে বাগানে, আর এখানে দুটো লাল লঙ্কা হয়েছিল দিয়ে দিলাম, তাতে আমার মেয়ে খুব খুশি। আমার মেয়ে এলেই ওকে নিয়ে বার করবে আর ওর সাথে অনেক গল্প করবে। ওর প্রিয় বান্ধবী হচ্ছে মিঠুটি।
আর মিঠুও খুব খুশি জানো আমার মেয়েকে পেয়ে, এত কথাবার্তা বলে আমার মেয়েকে দেখে মনে হয় কত দিনকার জমানো পুঁজি রেখেছে তার মধ্যে। তো বন্ধুরা চলো এরপর আমি রান্নাঘর যাব, দেখি রান্নাঘরে কি করতে হবে। আজকে মনটাও বিশেষ ভালো নেই, আর রান্নার দিকেও আজকে ইচ্ছে করছে না। মা বাবাকে বারবার বললাম খেয়ে যেতে, কিন্তু ওরা বলতো বাবার একটু কিছু কাজ ছিল যার কারণে যেতে হলো।
তো চলো বন্ধুরা, এদেরকে দিয়ে দিচ্ছি নাস্তা, আর আমি যাবো ছাদে একটু তুলে নেবো পুদিনা পাতা। আজকে বানাবো একটু, আজকে না বানালো তুলে রেখে দেবো। পুদিনা পাতাগুলো বড় হয়ে গেছে, ওগুলোকে পিঞ্চিং না করলে ওগুলো আর বাড়বে না, তুলে নেবো। চলো পুদিনা পাতা, ধনে পাতা নিয়ে গেলাম নিচে, পুদিনা পাতা তুলতে এলাম। তো বন্ধুরা এখানে দেখো মুসুরির ডালের বড়া আছে, তো বড়া কটা ভেজে নেবো। চলো, আমাদের লাইট কাল থেকে খুব ডিস্টার্ব দিচ্ছে, এখনো পর্যন্ত লাইট নাই, আর খুব জোর প্রচুর জোর মেঘ আসছে বন্ধুরা। চলো, আর এখানে দেখো বড়ার জন্য রেডি।
আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে মুসুরি ডালের বড়ার ঝোল বানাবো, তো হয়ই না। এই রান্নাগুলো প্রায় প্রায় অনেক কম সময়তেই করি, আর মনেই থাকে না যে এগুলো করতে হবে। তো আজকে হঠাৎ মনে হলো যে মুসুরির ডাল বেটে বড়া বানাবো আলু দিয়ে ঝোল। খুব ভালো লাগে এই রান্নাটি খেতে ভাতের সাথে, পাতলা পাতলা ঝোল। আর চলো আজকে বিশেষ কিছু রান্না ছিলও না, মন মতলবও ভালো নেই, যার কারণে আর বানালাম না ইচ্ছে করে। তো রান্না আমার হয়ে গেছে কমপ্লিট।
বলতে না বলতেই ঝমঝম করে বৃষ্টি চলে এসছে, দেখো বিদ্যুৎ চমকাচ্ছে। চলো পুরো বৃষ্টি পড়ছে। চলো বন্ধুরা, এখানে আমিও খাবার নিয়ে নিয়েছি। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলো, দাদাভাই আটকে গেছে বৃষ্টির জন্য আসতে পারেনি। চলো এখানে খেয়ে নেবো আমি, কিছু কাজ হয়েছে, কিছু এখনো বাকি আছে, তো চলো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো শুরু করলাম এখন থেকে ব্লগটা। আর এখন বাজে ঘড়ির কাঁটাতে সাড়ে এগারোটা। তো দাদাভাই স্নান করছে, ছেলে গেছে স্কুলে, আজ লাস্ট এক্সাম, তো পরীক্ষা দিতে আমি চলে এলাম এখন রান্নাঘরে। আর বসিয়েছিলাম ডালিয়া, সেই ডালিয়াটাকে একবার ভালো করে নেড়ে চেড়ে নেবো, যাতে তলাটাতে যাতে না লাগে, তাহলে কী হবে খেতে ভালো লাগবে না। তো চলো কী করছি কী করছি না আজকের ব্লগটা সম্পূর্ণ তোমার সাথে দেখতে ভুলো না। যারা যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তো প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থাকুন আর দেখতে থাকুন নিত্য নতুন ব্লগ। তো চলো এখানে হয়ে গেছে আমার ডালিয়াটা, নামিয়ে নেবো।
আর যে আওয়াজটা আসছে বন্ধুরা, পাশের বাড়িতে কাজ হচ্ছিল টাইলসের, তাই ওই আওয়াজগুলো আসছে ব্লগে। আর এখানে সকালে জলখাবারের জন্য বানিয়ে দিয়েছি আমি ডালিয়া। দাদাভাই বলে এক আধ দিন ডালিয়া বানিয়ে দিতে, ও ডালিয়া খেতে ভীষণ ভালোবাসে, পেটও ভরা থাকে আর শরীরের পক্ষে খুব হেলদি, যার কারণে সব ভেজিটেবলস দিয়ে বানিয়ে দিয়েছি।
আর দাদাভাই গেছে স্নান করতে, আর আমিও দেখো এখানে একটু স্নান করে আসার পর থেকে মুখে টুকে কিছু দিইনি, যার কারণে মুখগুলো না কীরকম কীরকম ধরনের লাগে। তো চলো একটু আমি একটা হালকা ময়শ্চারাইজার মুখে মেখে নিলাম। আর তারপরে রান্নাঘরে তো সারাদিন লেগেই আছে, এটা সেটা তেলের ছিটা, জলের ছিটা, সব ছিটা দিয়ে রান্নাঘরে রান্না। আর চুলটাকেও ভালো করে উপরে টাই করে নেবো, যাতে আবার চুল টুল পড়ার সমস্যা না থাকে এখানে সেখানে। তো চলো চুলটাকেও বেঁধে নিলাম। আর এরপর কি আছে কাজ বন্ধুরা, কাজ তো সারাদিন আর শেষ হবার নামেই নেই। এরপর যাবো রান্নার দিকে। তো রান্না করে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে রান্নাঘরেই গিয়ে।
বন্ধুরা এখানে বড়িটা ভেজে তুলে নেব। আর এখানে দেখো কেটে রেখেছি বেগুন, আলু আর সজনে ডাঁটা।
আর ডালিয়াটা দেখো নামিয়ে রেখেছিলাম, ঠান্ডাতে জমে গেছে, তো দিয়ে দেবো। চলো দাদাভাইকে এখানে খেতেও খেয়ে চলে যাবে অফিস, আর আমিও ততক্ষণ এইদিকে চাপিয়ে নিব সবজিগুলো। আর এত গরম লাগছে এখন থাকতে, এতটা গরম পড়ে গেছে কিছু বলার নেই। আর কালকে বলেছিলাম ওকে আমি রাঁধুনি নিয়ে আসতে, তো রাঁধুনি একটু শুক্তাতে দিলে ভালো লাগে। তো এখানে দেখো রাঁধুনিটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, আর তার সাথে দিয়ে দিলাম বেগুন। বড়িগুলো তো প্রথমেই তুলে উঠিয়ে রেখে দিয়েছিলাম, তো আলু দিয়ে দিলাম এর মধ্যে। তো সবজিটা বসিয়ে নিই চলো। আর ডাঁটা কেটে রেখেছি, আর ওইদিকে আমার শাকগুলো বাছা ছিল, তো শাকগুলোকে আমি কেটে বেছে রেখে দিয়েছি। তো এখানে দেখো শাকগুলোকে সব তুলে রেখে দেবো, আর এখনও সবজিগুলো ওঠানো হয়নি। তো বন্ধুরা এখানে সবজিটা আমি বসিয়ে দিলাম, আর ভাতের জলের দিকে ভাতটাও গরম হয়ে এসছে জলটা। তো দেখো এখানে ভাতের জন্য চালটাও ছেড়ে দিলাম। তো দুই সাইডে দুটোই রান্না বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে নেবো। এই গরমের মধ্যে যত তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায় ততটাই সম্ভব ভালো লাগে, তো আর সারাদিন থাকতে হবে না। তো দেখো এখানে সর্ষে পোস্ত বাটা দিয়ে দিয়েছি। আর বন্ধুরা রান্না যখন
তো আমার রান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে, আর দিয়ে দেবো সবাইকে খেতে। তো চলো খেতে দিয়ে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। আর তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি আজকে দুপুরবেলাকার রান্নাটা কি। চলো।
আর এখনকার মতন ব্লগটা এখানেই রাখছি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখ।